হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। Maria lifestyle and cooking channel আপনাদের স্বাগতম। আমার ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন আজকে আমি কি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি একটা পদ তরকারি রান্না করব ভাবছি, কিন্তু করতে করতে চার পদ হয়ে গেছে। আজকে সকালের কোনো কাজ আগে করিনি, আজকে সরাসরি রান্না করতে চলে এসেছি, কারণ রান্নার ফাঁকে একটু চা বানিয়ে চা বিস্কুট কেক খেলে হবে। আমি আজকে রান্না করতে নিয়েছি গরুর মাংস দিয়ে আলু দিয়ে, এটাই রান্না করব। কিন্তু এর মধ্যে দেখি আমার গতকালকে যে গরু মাংস রান্না করছি ওখানের কিছু ঝোল আর তেল রয়ে গেছে, চর্বি। তো আর আর বাবা বলছে এগুলো না ফেলে মুগ ডাল রে ভেজে এটার সাথে রান্না করে নাও, অনেক মজা হবে। আসলে দেখলাম তাই, ঝোলটা না ফেলে ভালোই করেছি। এ ঝোলের সাথে আমি ডালকে হালকা ভেজে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। এত মজা হয়েছে তরকারিটা, সবাই পছন্দ করে খেয়েছে। আর এদিকে আমি নিয়েছি গরু মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। বলছি আমাদের বাসায় গরু মাংস সবাই খুব পছন্দ করে। গত কয়েকদিন গরু মাংস রান্না করিনি, কারণ আয়রা বাবা একটু অসুস্থ, এই জন্য ওনার অ্যালার্জি দাউদ, এই জন্য। এখন আমি, আমার মা, আমরা সবাই গরু মাংসটা বেশি পছন্দ করি, তাই জন্য ওনার জন্য কি করছি, মাছ দো পেঁয়াজু করছি, কই মাছ, আর আমরা গরু মাংস আমাদের জন্য করছি। তা আমার যখন ডালটা হয়ে গেছে তখন আমি এই যে ডালে বাগার দিয়ে দিব বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে। এভাবে ডাল একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, গরু মাংস ঝোল থাকলে ওটা দিয়ে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আর আপনারা যদি এগুলো অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আমার ডালটা যখন আমি রান্না শেষ হয়ে গেছে, আমি লবণ চেক করছি, লবণ একটু কম হয়েছে। আমি তো প্রথমে কোনো লবণ, কোনো মশলা, কোনো কিছুই দিইনি। পরে দেখলাম যে একটু লবণ লাগবে, তখন আমি ডালে লবণটা দিয়ে দিয়েছি। আর এই চুলায় যে আমি মাংস রান্না করব, মাংসের মশলাটা কষানোর জন্য যে দেওয়া হয়েছে, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংস আর লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে।
আর চুলাটা একটু কমিয়ে দিয়েছি। যদি আমি রান্নাটা সকালে একটু দ্রুত করতে পারি তাহলে আমি ঘরের অন্যান্য কাজ খুব তাড়াতাড়ি শেষ করতে পারবো। এই জন্য আমি সবসময় কি করি, আমাদের বাসা আবার রুটি পরোটা এগুলো প্রতিদিন সবাই খেতে চায় না, সবাই তো একসাথে উঠে না, কেউ দশটা উঠে, কেউ নয়টা উঠে, কেউ খুব সকালে উঠে। মা আমি মা খুব সকালে উঠে, মা নামাজ পড়ে, তারপরে মা শুয়ে থাকে কিছুক্ষণ, থাকার পরে আমি উঠে, উঠার পরে আমি কি করি, প্রথম আগে রান্না করতে চলে আসি। কারণ আমার মেয়ে ঘুমে থাকা অবস্থায় যদি না আমি রান্নাটা অনেকটা এগিয়ে নিতে পারি তাহলে আমার সারাদিনে খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। আর মেয়ে উঠার পরে আমি রান্নাঘরে আসলে আপনার খুব স্লোভাবে রান্না করতে হয়, দুপুর পার হয়ে যায়, রান্না শেষ হয় না। ওই যে মেয়ে সারাক্ষণ রান্না করে চলে আসে, মাম দাও, এটা দাও, সেটা দাও, এমন করতে করতে মেয়ের পিছনে থাকতে থাকতে আমার রান্না খুব দেরি হয়ে যায়। এই জন্য আমি কি করি, যেদিন চা বিস্কিট খাই ওই দিন আগে রান্নাটা দিয়ে দিই। আগের দিন রাত্রে ফ্রিজ থেকে যা রান্না করব ওগুলো নামিয়ে বালতির মধ্যে রেখে দিই। পরে দিন সকালে ওগুলো কি করি, আমি কলের নিচে পানি ছেড়ে দিলে খুব দ্রুত বরফ চলে যায়, রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। তার বাবা তো গরুর মাংস খেতে পারবে না, আর আর বাবার জন্য চারটা বড় বড় কই মাছকে আমি দো পেঁয়াজু করে নিচ্ছি এভাবে। কারণ আর আর বাবা এই যে গরুর মাংসের ঝোলটা খেতে পারবে না, চিংড়ি মাছের তরকারি খেতে পারবে না, উনি কি দিয়ে খাবে, এর জন্য আমি ওনার জন্য এভাবে রান্না করে নিই, একটা কিছু ফ্রিজে থাকলে মাছ টাছ। আর এদিকে আমার গরু মাংসটা কষানো হয়ে গেছে। এখানে দই, গরম মশলা, জিরা, এলাচ, দারচিনি, তারপরে আপনার গোলমরিচ, যা দরকার আর কি মশলা, সব মশলা আমি পরে দিই, প্রথমে আমি দিই না। যদি আমার গরুর মাংসটা কষানো হওয়ার পরে আমি এই কাজটাই করি। আর এইদিকে কই মাছে যদি একটু জিরা পাউডার দেওয়া যায় তাহলে আয়রা বাবা খুব পছন্দ করে, এজন্য আমি সবসময় মাছ দো পেঁয়াজা করলে একটু জিরা পাউডার দিই, গোলমরিচ দিই। আয়রা বাবা আবার জোল জোল পছন্দ করে না, শুকনা খাবারটাই বেশি পছন্দ করে উনি। উনি এক্সট্রা ডাল রান্না করতে বলে, আর মাছকে সবসময় বলবে যে শুকনা শুকনা ভুনা করার জন্য আর কি, মাখা মাখা জল দিয়ে। তা আমি এর জন্য উনি যেরকম খেতে চায় সেরকমভাবে রান্না করার চেষ্টা করি। আমরা তো মানুষ ছয়জন, আমার ফ্যামিলির মধ্যে ছয়জন ছয়ভাবে খেতে চায়, তা আমি চেষ্টা করি একদিন একভাবে রান্না করার জন্য, সবাই যেন মন মতো করে খেতে পারে। তা আমার এখানে মাংসটা আমি একটু ঘন ঘন নেড়ে দিই, কারণ আমার মাংসের ঝোলটা অনেক ঘন, এই জন্য।
আর এখানে আমি দুই তরকারির মধ্যে দুইটা টমেটো দিয়ে দিলাম। আমাদের বাসায় টমেটোটা বারো মাস খাওয়া হয়, সব কিছুর মধ্যে আমি টমেটো দিই। আমার মাও খুব পছন্দ করে টমেটো দেওয়া, এজন্য আমি সব কিছুর সাথে টমেটো দিই। গরুর মাংস মুরগির মাংসের সাথে পান সস দিই, সয়া সস দিই, তারপরে একটা টমেটো দিই। টমেটো দিলে গরুর মাংসর ঝোলটা যদি একটু মাখা মাখা ঘন হয় তাহলে ভালো লাগে বেশি খেতে। আর আমাদের বাসায় কেউ ঝোল পাতলা ফানি ফানি পছন্দ করে না, এজন্য আমি একটু মাখা মাখা ঝোল করি। আর মাছ ভুনা যখন করি তখন একটু শুকনা করি, মানে মাখা মাখা। আর বাবা আবার এই ঝোলের তরকারি বেশি একটা পছন্দ করে না, উনি যে কোনো তরকারি যদি ঝোল করি উনি খেতে চায় না, উনি চায় যে তরকারিগুলো ভাজি করার জন্য আর মাছ মাংসগুলো মাখা মাখা ঝোল দিয়ে রান্না করার জন্য আর কি। তো উনি যেভাবে চায় আমি ওইভাবে রান্না করি। আর ডালটা তো আমার প্রতিদিনই রান্না করতে হয়, কারণ আমার আব্বা ডাল ছাড়া চলেই না, আবার আয়রার বাবারও চলে না, এর জন্য আমি ডাল প্রতিদিনই থাকে, একদিন একভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি আর কি। তা আমি রান্না করব শুধু আজকে এক পদ তরকারি, এর মধ্যে আমার রান্না করতে করতে চার পদ হয়ে গেছে। এইদিকে আমার আব্বু অফিস করার সময়, অফিসে থেকে আসার সময় বাসায় শাক এনেছে, কুমড়ার শাক। এখন কুমড়ার শাকগুলো তো ফ্রিজে রাখলে ভালো লাগবে না, গাছের টাটকা শাক। তো আমি কি করছি, আমার মা কেটে বেছে দিয়েছে, আমি চিংড়ি মাছ ছিল ফ্রিজে, চিংড়ি মাছ দিয়ে একটা আলু দিয়ে সুন্দর করে শাকটাও রান্না করে নিচ্ছি। কারণ শাক যদি তাজা রান্না করি তাহলে বেশি ভালো লাগে, আর যখন ফ্রিজে রাখবো বা বাসি করব তখন আর টেস্ট লাগে না। এই জন্য আমি সবসময় শাকটা তাজা তাজাই রান্না করার চেষ্টা করি। তো এখানে আমি একটি টমেটো আর কাঁচামরিচ বেশি করে দিয়ে দিলাম, কারণ আমি শাকের তরকারি কখনো এই যে মরিচ গুঁড়া দিই না, মরিচ গুঁড়া ছাড়া আমি তরকারি রান্না করি কাঁচামরিচের উপরে শাকের তরকারি। এর জন্য একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি, একটু জাল জাল ভালো লাগছে অনেক। তো এদিকে আমার এই যে আলু, টমেটো, কাঁচামরিচ, তারপর চিংড়ি মাছ দিয়ে আমি এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি মশলার সাথে। দিয়ে আমি দশ মিনিট এটাকে কষাবো, কষিয়ে তারপর আমি শাকটা দিব। আমি শাকে একটু সামান্য চিনি দিই, চিনি দিলে কালারটাও সুন্দর লাগে, আবার আপনার খেতেও মজা লাগে। আমি যে কোনো শাক রান্না করলে সামান্য পরিমাণে চিনি দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার গরুর মাংসটা হয়ে গেছে। গরুর মাংসের মধ্যে আলু দেওয়ার কারণ হচ্ছে আমার বাবা আবার গরুর মাংস খাবে না, এক পিস আলু খাবে।
এজন্য আমি সবসময় গরুর মাংসের মধ্যে আলুটা দেওয়ার চেষ্টা করি। আলু দিলে কি হবে, আবার ঝোল রাখি না, মাখা মাখা রাখি আর কি। তো এই জন্য আবার আমার ভাই একটাও এই যে গরুর মাংসের আলু খুব পছন্দ করে ও, এই জন্য আমি গরুর মাংসের মধ্যে আলু দিই। তো এইদিকে আমার শাকের তরকারি আলুটাও কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিলাম। আমার শাক এখন রান্না মোটামুটি আমার সব শেষ। এখন আমি ঘরের সব কাজ করব আস্তে আস্তে, অল্প অল্প করে। মেয়ে এর মধ্যে উঠে গেছে। উঠে গিয়ে আমার মেয়ে তো ওই যে আমি কি করি এখানে বারবার আসবে, ও মানবে না, ও এমন একটা মেয়ে। তো ওকে বারবার দেখে আসি। এদিকে আমি কি করি, শাকটা যে ভাজি রান্না হয়ে গেছে তার আগে আমি একটু বাগার দিয়ে দিলাম। এখন তো দুপুরের বেলা সবাই টেবিলের মধ্যে আসবে খাওয়ার জন্য, এজন্য আমি কি করছি, আগে টেবিলটা গুছিয়ে দিচ্ছি রান্নার পাশাপাশি। রান্না শেষ হয়ে গেছে, টেবিলটা গুছিয়ে দিলে আমি রান্নাগুলো টেবিলের উপরে এনে রাখলে সবাই সবার মতো খাবে, নিয়ে নিয়ে আমার আর দিতে হবে না। তো এই জন্য আগে আমি টেবিলটা মুছে দিচ্ছি, টেবিলটা পরিষ্কার করে রাখতেছি, খাবারগুলো আনি রাখবো এখানে, এই জন্য আর কি। আমাদের বাসাটার মেন রোডের পাশের কারণে একটু ধুলোবালু বেশি হয়, এজন্য এই কাজগুলো আমার প্রতিদিনে করতে হয়। আর এদিকে দেখেন আমার মেয়ে তো ঘুম থেকে উঠে একটা লিপস্টিক পেয়ে কি যে করছে দেখছেন। ও এমনই করে, ও আগে এমন করেনি, ওর খালাতো বোন মাসমি উসমি মাসমির দেবরদের কাছ থেকে শিখছে লিপস্টিক দেওয়া। ও আগে এমন করে নাই, এখন ও লিপস্টিক পাইলে পুরো গায়ে পুরো মুখে সব কিছুর মধ্যে মাখা শুরু করে আর ননও করে যে ওকে ধরবে না কেউ, ও সাজবে নিজের মন মতো করে। ও একটা লিপস্টিক ফেলে সারছে, এত খুশি হয় ও বলার মতো না। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।